আজ আমরা একটা গুণ এবং একটা ভাগ দেখব। গুণের ক্ষেত্রে আমরা জানি সবসময় পাওয়ার যোগ হয়, তাহলে আমরা সংখ্যা দুইটা গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ, এ এবং এ গুণ করলে হয় এ স্কোয়ার, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। এখন কথা হচ্ছে এখানে এ স্কোয়ার যে হলো এটা কীভাবে হলো? এখানে দেখো এ আছে, এর পাওয়ার কত ওয়ান, এখানে এর পাওয়ার কত ওয়ান। আমরা জানি যদি আমি এখানে এখানে তোমাদেরকে ভেঙে দেখাই তাহলে এ এখানে এর পাওয়ার হচ্ছে ওয়ান, এখানে এর পাওয়ার হচ্ছে কত ওয়ান। তাহলে আমরা জানি সবসময় পাওয়ার গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান কি হলো A to the power two. এর জন্য এখানে হচ্ছে কি এ স্কোয়ার। যেহেতু এক্স সিঙ্গেল আছে এখানে কোনো এক্স নাই, তাহলে এক্স এর জায়গায় এক্স বসে যাবে এবং ওয়াই এখানে সিঙ্গেল আছে ওয়াই এর জায়গায় ওয়াই বসে যাবে, এর জন্য হলো ten square X Y. সেমভাবে আমরা যদি ভাগের ক্ষেত্রে দেখি, ভাগ করতে গেলে আমরা জানি পাওয়ার সবসময় বিয়োগ হয়, তাহলে ষোলোরে যদি আমরা টু দ্বারা ভাগ করি সমান হবে কত, আট দুগুণে ষোলো, এইট। তারপরে এ কিউব আছে, এ কিউব আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে সরি এখানে আছে এ, এ কিউব থেকে যদি এ চলে যায় মানে হচ্ছে আমরা যদি এটা এখানে তুমি তোমাদেরকে যদি আমি একটু সাইডে দেখাই করে এ কিউব মাইনাস ওয়ান, কারণ এখানে এর পাওয়ার হচ্ছে থ্রি, এখানে এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে থ্রি মাইনাস ওয়ান সমান কত পেলাম আমরা A to the power two, মানে হচ্ছে এখানে হবে কি এ স্কোয়ার। এখানে দেখো X to the power four, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে কি হবে X to the power two, কারণ ফোর মাইনাস টু মানে কত থাকে টু থাকে। আবার ওয়াই স্কোয়ার, আবার এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার থেকে যদি ওয়াই মানে Y to the power two minus two মানে হচ্ছে কিন্তু Y to the power zero, zero হলে আমরা জানি কি তার মান হচ্ছে ওয়ান, তাহলে eight square X square one, one তো এখানে লিখতে হয় না, আমরা বললাম স্কোয়ার।